কাকি আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা আপনার কি সমস্যা ছিল মাজায়? কি সমস্যা ছিল মা?
মাজার ছয়খান হাড় ক্ষয় ছিল।
মাজার ছয়খান হাড় ক্ষয়, আর আর কি সমস্যা?
হাড় ক্ষয়।
ঘাড়ে, ঘাড়ের দুইখান হাড় ক্ষয়।
আর ঘাড়ের দুইখান হাড় ক্ষয়। হ্যাঁ।
বন্ধুরা আমি এই কাকিমার কেসটি আমি দেখাইছি আপনাদের এবং রিপোর্ট সহ প্রথম ভিডিওটা আমি আপনাদের দেখিয়েছি এবং ওনাকে আমি কি মেডিসিন দিয়েছিলাম পুরো কেসের বর্ণনা দেওয়া আছে, আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আমার কাকিমার লাম্বার ভার্টিব্রা এক দুই তিন চার পাঁচ, পাঁচখান হাড়ই ক্ষয়, স্যাক্রাল ভার্টিব্রা একখান হাড় ক্ষয় এবং সার্ভাইকাল ভার্টিব্রা পাঁচ নম্বর এবং ছয় নম্বর হাড় ক্ষয়। কাকিমার মুখ থেকে শুনলেন যে তার মাজার হাড় ছয়টা ক্ষয় এবং তার ঘাড়ে কয়টা হাড় ক্ষয়?
দুটো দুটো দুটো।
দুইটা হাড় ক্ষয়। এর জন্য সে প্রচণ্ড ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, বুক ব্যথা, হাত পা ব্যথা, হাঁটাচলা করতে পারে না, খুব অস্থিরতা ভাব। এর জন্য মা আপনি বাংলাদেশের কি ঢাকা টাকা কোনো ডাক্তার দেখাইছেন?
আর
এমবিবিএস ডাক্তার কোথায় কোথায় দেখাইছেন?
দেখাইছি, দেখাইছি, ঢাকা দেখাইছি, ফরিদপুর দেখাইছি।
ঢাকা, খুলনা, বরিশাল দেখাইছেন? আচ্ছা, কোনোভাবে আপনি উপকার পাচ্ছিলেন না, কিন্তু আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে আপনি ভালো ছিলেন, তাই তো মা?
জি।
আচ্ছা, এখন এই যে বন্ধুরা আমি আমার মাকে আরও সমস্যা ছিল, fatty liver grade grade two ছিল এবং ওনার প্রসাব ছিল ঘন ঘন। মা প্রসাব হতো ঘন ঘন প্রসাব হতো, সে প্রসাব কি কমছে মা?
কমছে,
আচ্ছা, এরপর আপনার ডায়াবেটিস ছিল প্রচুর ডায়াবেটিস, ডায়াবেটিস ছিল হচ্ছে ষোলো পয়েন্ট নয় মানে সতেরো, এখন সে ডায়াবেটিসটা কমছে মা?
কমে গেছে।
কমে গেছে। কিন্তু আপনি এখন আবার আইছেন কেন? ওষুধ ফুরিয়ে গেছে, তাই তো মা?
জি।
আর আরেকটা অভিযোগের কথা বলছেন যে আব্বা আমি ওষুধ খেয়ে ভালো ছিলাম। তো বন্ধুরা আমি কি করেছি, ওনাকে আমি আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশে ওষুধ দিয়েছিলাম কোস্টিকাম জিরো থ্রি এবং জিরো ফোর, সাথে হাইপেরিকাম মাদার দিয়েছিলাম। মা করি কালো একটা মাদার মেডিসিন দিয়েছিলাম। এই মাদার মেডিসিনটা আপনি ওই ব্যথা স্থানে লাগায় একটু স্যাক দিতেন, তাই তো?
হ্যাঁ
ব্যথা স্থানে লাগায় স্যাক দিতেন, আর এই যে মেডিসিনটা খেয়ে আপনার ব্যথা একবারে কম ছিল, তাই তো মা?
হ্যাঁ।
বন্ধুরা আপনারা জানেন আমার এই মার কিন্তু অপারেশনের কেস, ওনাকে অপারেশনের কথা এমবিবিএস ডাক্তারবাবুরা বলেছিলেন, কিন্তু অপারেশন করলে এই রুগী ভালো হবে না, ভালো হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ ওনার বয়স হয়ে গেছে। কত বছর বয়স? বাহাত্তর বছর বয়স আমার মার। এই বাহাত্তর বছরের রুগী অপারেশন করলে হয়তো আলহামদুলিল্লাহ হয়তো ভালো হবে কিনা আল্লাহই জানে, আর আপনারা যারা অভিজ্ঞ আছেন তারাই জানেন ভালো অপারেশন করলে ভালো হবেন কিনা। তো আমার মা এই অপারেশনের রুগীও কিন্তু সে আলহামদুলিল্লাহ ওষুধ খেয়ে সে ভালো আছে, কিন্তু সে একটা ভুল করেছে। হাতে কি সমস্যা দেখি মা? হাতে হাতের এই সমস্যার জন্য ও কি করেছিলেন বলেন?
এই যে ওই ওষুধ এনে খাইছিলাম অন্য জায়গায়।
মানে অন্য একটা হোমিও ডাক্তারের কাছ থেকে ওষুধ আনছিলেন, কি কি ওষুধ দিছে?
হ্যাঁ, ওই যে শামুকের ডিমের মতো ছোট ছোট,
শামাকের ডিমের মতো ভুনভুনি, ভুনভুনি মানে গ্লোবিউজের ভিতরে ওষুধ দিয়েছে, একটা মলম দিছে না?
আর একটা মলম দিছিল।
কি দিছে মা?
একটা মলম।
একটা মলম। এই মলম লাগানোতে আর ওই ভুনভুনি ওষুধ খাওয়াতে আপনার এটা কমে গেছে, হাতের এটা কমে গেছে, এই ফোলা কমে গেছে, ব্যথা কমে গেছে, তাই তো?
হ্যাঁ, হাতের এটা কমে গেছে। হুম।
কিন্তু আপনার কি সমস্যা দেখা দিচ্ছে? ঘাড়ে ব্যথা, শরীরে ব্যথা প্রচণ্ড আকারে বাড়ছে, এবং আপনি এর জন্য এলে এর জন্য আমাকে চেম্বারে না পেয়ে আপনি কি করছেন?
হ্যাঁ, গিরে গাছ ব্যথা।
অ্যালোপ্যাথি ওষুধ খাইছেন। অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার পরে আপনার কি ব্যথা কমছে না আরও বাড়ছে?
বাস অতিরিক্ত বাড়ছে।
অতিরিক্ত বাড়ছে। বন্ধুরা, আপনাদের মাঝে আমি একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা হোমিও ওষুধ খাচ্ছেন সাথে অ্যালোপ্যাথি খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। কিন্তু আমার এই মার মতো যে একটা ডাক্তার তাকে ওষুধ দিচ্ছে, এত সুন্দর করে কেস টেকিং করে তাকে আমি ওষুধ দিচ্ছি, সে ওষুধ খেয়ে ভালো আছে, কিন্তু হঠাৎ করে সে ভুলের ভুল ক্রমে একজনের হাতের সমস্যা ছিল, তার ওষুধ খেয়ে ওই ডাক্তারের কাছ থেকে ভালো হয়েছে বিধায় আমার কাকিমাও এই ওষুধের মাঝে মনে করছে কি সে না বোঝার কারণে সেইখানে গেলে ভালো হয়ে যাবে না।
হ্যাঁ, সেই যা গেলি
তো আমার মা ঠিকই সেখানে গেছে, যাওয়ার পরে এই হাতের জন্য ওষুধ আনছে, একটা ক্রিম দিছে এবং একটা গ্লোব ইউজে সে কয়েক মানে গ্লোবিজ ওষুধ দিছে। এটা খাওয়াতে আমার মার হাতের সমস্যা ফোলা ব্যথা কমে গেছে, এই যে নখে দেখতেছেন বন্ধুরা, তো এটা কমে গেছে। কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কি দেখা দিছে, তার ঘাড় ব্যথা, মাজা ব্যথা, পুরো ব্যথা, এমনকি সে অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে ব্যথার ওষুধ, তাতেও তার কমতেছে না। এই জন্য সে কি বলছে, ওষুধ ফেরত দেবো নাকি? মা কি বলছেন, অ্যালোপ্যাথি ওষুধ ফেরত দেবেন?
হুম। হ্যাঁ, সে ওষুধ দেওয়া ফেরত দেয়।
তাহলে আপনার এই যে অ্যালোপ্যাথি ওষুধও কাজ হচ্ছে না ব্যথার এখন।
না।
তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা কি বুঝলেন, যে আপনারা কখনোই হোমিওপ্যাথি যে ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ খাবেন ওই ডাক্তারবাবু ব্যতীত অন্য কোনো হোমিও ডাক্তারের কাছে যাবেন না। কারণ আপনি অ্যালোপ্যাথি খেতে পারেন, অন্য অন্য মেডিসিন খেতে পারেন, কিন্তু বন্ধুরা আপনারা এই হোমিও ওষুধের মাঝে অন্য কোনো হোমিও ডাক্তার দেখাবেন না। যদি দেখান তাহলে আমার এই কাকিমার মতো অবশ্যই কষ্টে ভুগবেন। আমার এই কাকিমা অনেক নম্রভদ্র মানুষ, কিন্তু ওনার সরলতার কারণে ওনার হাতের সমস্যা হঠাৎ দেখা দিচ্ছে। হয়তো এই সমস্যা কেন দেখা দিচ্ছে, উনি রান্না বাড়া করেন, বাড়ির কাজকর্ম করতে হয়, এর জন্য ওনার হাতে বিষ লাগতে পারে বা ময়লা লাগতে পারে, এর জন্য উনি আমার সাথে আমাকে পায়নি আমার এই চেম্বার। আর আপনারা জানেন আমি বিভিন্ন চেম্বারে থাকি এবং সময় দিই সেখানে, তো আমাকে হয়তো সবসময় এই চেম্বারে পাওয়া যায় না। তো আমার কাকিমা কী করছে, সে অন্য একটা হোমিও দোকানে যে এই মেডিসিন খাইছে, খাওয়ার পরে তার পার্শ্ব প্রতিক্রিয়া এটা এটা করছে। কিন্তু উনি যদি অ্যালোপ্যাথি ওষুধ খাতো এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতো না। কিন্তু আমার মা যখনই এই হাতের জন্য ওষুধ খেয়েছে ওনার পুরো বডির ব্যথা বেড়ে গেছে। তাই তো মা? এটা হচ্ছে অপরাধ আমার মার, আমার মা না বোঝার কারণে করছে।
হুম, পুরো বডি ব্যথা হয়ে গেছে।
কাকিমা এরকম করা যাবে না মা, আপনি অ্যালোপ্যাথি খেলে খেতে পারবেন, কিন্তু আপনার এই সমস্যা বাড়ছে একটা কারণ, সেটা হলো আমার ওষুধও খাচ্ছেন এবং আপনি সেই অ্যালোপ্যাথি ওষুধ মানে হোমিও ওষুধও খেয়েছেন। আর সেই হোমিও ওষুধকে একটু বড়ি কটা আছে, গ্লোবিস আছে কটা, সামাকে ডিমের মতো আছে, ওটা ওটা আর খাওয়া যাবে না, ঠিক আছে মা?
আছে কটা তা ঠিক নেই। আছে কটা। হুম।
আর আমি এখন আপনাকে কি করবো, একটা ফাইটাম দিব বন্ধুরা। বন্ধুরা আমি আমার মাকে আজকে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ একটা ফাইটাম দিব, সেম এরকম বোতলে একটা ফাইটাম দিয়ে দেবো এবং হাইপারিকাম মাদার দেবো বাহ্যিক ব্যবহার করার জন্য। আমি আগে যেটা দিয়েছিলাম মা, সে কালো ওষুধটা আপনি ব্যবহার করবেন, মানে যেখানে ব্যথা বেশি প্রচণ্ড এখানে দিয়ে একটু স্যাক দেবেন, আর এরকম যে বোতলটা দিয়ে দেবো সকালবেলা বাসি পেটে খাবেন। আর কোনো হোমিও ওষুধ খাওয়া যাবে না।
না,
আর এই ক্রিম টিম লাগাইলে এটার জন্য আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হবে, কোনো ক্রিম লাগানো যাবে না। আমি যে ওষুধ দিচ্ছি এটা আস্তে আস্তে সেরে যাবে, না কিচ্ছু লাগাবেন না, ঠিক আছে মা?
এই যে ক্রিম লাগাবে না।
কোনো ক্রিম সাবান তেল কোথাও দেওয়া যাবে না। আর আমি এই সব ডাক্তারবাবুদের বলি, আপনারা এখনও ক্রিম ছাড়েন না কেন? ক্রিমে পার্শ্ব প্রতিক্রিয়া হয়, রুগীদের সাময়িক উপশম হয়। আপনারা হয়তো একশো টাকা নিয়েছেন, কত টাকা নিয়েছে ডাক্তারবাবু ওষুধে? একশো টাকায়।
একশো টাকা নিয়েছিল, ওই ওই দুইটা।
ধরে।
দুইটা ধরে একশো টাকা, একটা ক্রিম দিয়েছে, একটা খাবার ওষুধ দিয়ে একশো টাকা। বন্ধুরা, হোমিওপ্যাথি ওষুধ এত সোজা নয়। সেই সব ডাক্তারবাবুরা হয়তো আপনারা ভিডিও দেখবেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা এত অল্প টাকায় ওষুধ দিয়েন না, আপনারা একটু ব্রেন খাটান, রোগীদের ভালো করে দেখুন। কারণ এই রোগীর সমস্যা কি আপনি হয়তো জানেন না। এই রোগীর লাম্বার ভার্টিব্রায় আমাদের পাঁচটা হাড় থাকে, পাঁচটা হাড়ই ক্ষয়, তার মানে এই রোগী কি হাঁটা চলার ক্ষমতা রাখে, একটু হিসাব করে দেখবেন। এবং স্যাক্রাল ভার্টিব্রায় হাড় থাকে পাঁচটা, সেখানে হাড় ক্ষয় গেছে একটা। সার্ভাইকাল ভার্টিব্রায় হাড় আছে সাতটা, সে সাতটার ক্ষয় গেছে একটা, দুইটা। সুতরাং এই রোগীর পুরো বডিতে তেত্রিশটা হাড় রয়েছে আমাদের মেরুদণ্ডে, মেরুদণ্ডের তেত্রিশটা হাড়ের আটটা হাড় ক্ষয়। তার মানে আপনারা একটু না বুঝে এনার রিপোর্ট না দেখে কীভাবে এনাকে হট করে যাওয়ার সাথে দুই মিনিট ওষুধ দিলেন, এটা তো আপনারা বিবেচনায় রাখবেন। আর ক্রিম সাবান তেল এগুলো ছেড়ে দিয়ে, প্যাটেন্ট সিরাপ ছেড়ে দিয়ে, আমি মনে করি ক্লাসিক্যাল সিস্টেমে যদি আপনারা হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করেন, তাহলে রোগের রোগ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রোগের রোগ আরোগ্যের পর্যায়ে থাকলে সেটা অবশ্যই আরোগ্য হয়। তো কাকিমা, আপনার এই ভিডিওটা আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
হুম।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো আমি ভিডিওটা করতাম না, তাও ব্যস্ত সময়ের ব্যস্ততা করলাম। কেন করলাম? আমার মা ওষুধ খেয়ে ভালো আছেন, তাই তো মা?
আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু হঠাৎ করে একটু অপরাধে আপনার হাতের কারণে একজনের সমস্যা ভালো হয়েছে, আপনি তার কথা শুনে দৌড়ে গেছিলেন, যার পরে আপনার এখন এই সমস্যা কমছে হাতেরটা, কারণ ক্রিম নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন। মা আপনার ওষুধই কমেনি, আপনার ক্রিমে কমেছে, ক্রিমে চাপা দিয়েছে। আর এর কারণে আপনার কি হয়েছে, আমার ওষুধও খাইছেন, এটা কোস্টিকাম, আর সেই ডাক্তারবাবু কী দিয়েছে আমি জানি না। এই দুইটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আপনার এখন ব্যথা প্রচণ্ড বাড়ছে, অ্যালোপ্যাথিও সারতেছে না। ঠিক আছে মা? তাহলে আমার এই জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ এই ভিডিও দেখলে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নাই তো?
হুম।
ঠিক আছে মা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য জন্য ধন্যবাদ। আর আপনাদের একটাই মেসেজ বা বার্তা দিতে চাই বন্ধুরা, আপনারা কি করবেন, একজন হোমিও ডাক্তার দেখাইলে অবশ্যই আপনি ওই হোমিও ডাক্তারের সাথে এসে যোগাযোগ করবেন। যদি তাকে না পান চেম্বারে, তাহলে অবশ্যই অ্যালোপ্যাথি ওষুধ খাবেন, অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে, নতুবা কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনে খাবেন না মা। কোনো ফার্মেসিরা কিন্তু ডাক্তার না, এরা ডাক্তারের ড বোঝে না, ঠিক আছে মা?
হুম।
এরা কি করে, এরা ওই ওষুধে কি কোনটা কি কাজ করে এটা জেনে জেনে তারা ওষুধ দেয়, ঠিক আছে? এটা করবেন না মা। একজন অবশ্যই, আর আমাকে না দেখান, কোনো ভালো হোমিওপ্যাথি ডাক্তার না দেখান, একজন অবশ্যই সরকারি হাসপাতালে যে পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখাবেন, এমবিবিএস ডাক্তার। ক্লিয়ার মা?
হুম।
কারণ আপনার বডি সম্পর্কে একজন এমবিবিএস ডাক্তারই ভালো জানে এবং একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার সেই কিন্তু ভালো জানে আপনার পুরো বডিটা সম্পর্কে। আর যত ফার্মেসিওয়ালারা আছে এবং যারা ডিপ্লোমা করা ডাক্তার আছে, বিশেষ করে আমি তাদের অবজ্ঞা করছি না, তাদের নলেজের ঘাটতি থাকার কারণে তারা পুরো বডিটা সম্পর্কে একটু কম জানে। এর জন্য মা হুট করে আপনি সব ডাক্তারের কাছে যাবেন না, ঠিক আছে মা? আমার কাছে কষ্ট পাইলেন?
না।
আচ্ছা মা, এই উপকার পাইছেন বিধায় তো আপনি আবার দৌড়াইছেন যে আমি ভুল করার কারণে আমার সমস্যা বাড়লো, আমি ওই ডাক্তারবাবুর কাছে আবার যাব, এই জন্য ফোন করে আজকে আসছেন, তাই তো মা? ঠিক আছে মা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা কেসটি দেখুন, আমি এই কেসটা পুরো লিঙ্ক দিয়ে দেবো। আমার কাকিমাকে কেন ওনাকে আমি প্রথমে কোস্টিকাম দিয়েছিলাম। আর আমার এই কাকিমা কিন্তু অবশ্যই অপারেশনযোগ্য কেস, তারপর আমার ওষুধ খেয়ে ভালো আছে। আর এই জন্য মা, আপনি যেহেতু এত ক্রিটিক্যাল রোগী, আপনি অবশ্যই ওষুধের অবজ্ঞা করবেন না, ঠিক আছে মা?
হুম।
কারণ আপনাকে তো এমবিবিএস ডাক্তারবাবুরা কী বলেছে, অপারেশনের কথা বলেছে, তাই তো?
না কইছে, তারা কইছে কি যে অপারেশন এই এই বয়সে অপারেশন করলি পারা ওই হ্যাঁ।
খারাপ হবে, মানে এই বয়সে অপারেশন করা যাবে না, এমবিবিএস ডাক্তারবাবু বলেছে। কারণ তারা জানে, স্যাররা অবশ্যই জানেন, কারণ এমবিবিএস ডাক্তারবাবুরা পুরো অর্গান আমাদের থেকে অনেক ভালো জানেন।
আর যদি আপনারা অপারেশন করেন তাহলে এবার আমাদের সাথে যোগাযোগ করেন, আসেন।
হ্যাঁ ঠিক আছে, তারা ভালো কথা বলছে। কারণ বলছে কি যে অপারেশন করলে আপনার যে বয়স, এই বয়সে অপারেশন করলে আপনি ভালো হবেন না, কিন্তু যদি অপারেশন করতে চান তারপরে করলে করতে পারেন, অনেক অপারেশন ভালো হয়, তাই তো মা? ঠিক আছে মা, ঠিক আছে, আপনি যদি ভালো আছেন, আমার ওষুধের সাথে উল্টাপাল্টা করা যাবে না। তো বন্ধুরা, আজকে আমি কি ওষুধ দিলাম? আজকে এগারোই সেপ্টেম্বর, আমি ওনাকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ওনাকে ফাইটাম দিলাম। কারণ ফাইটাম কেন দিব? কারণ আমারই কস্টিকামকে ভালো ছিল, মাঝে উনি একটা ওষুধ খাচ্ছে, এখন ওনার বড়ি রয়েছে কিছু, মানে গ্লোবিউজ রয়েছে, অন্য ডাক্তারবাবু যে ওষুধটা দিয়েছে, ঠিক আছে? তাহলে ওইটা ওষুধও বন্ধ, ক্রিমও বন্ধ, কোনো কিছু নেওয়া লাগবে না। আমি যে ওষুধ এখন ফাইটাম দিয়ে দিচ্ছি, এই ফাইটামে আপনি পুরো ভালো হয়ে যাবেন, ঠিক আছে মা? বন্ধুরা, আমি কেন দিলাম ফাইটাম?
আলহামদুলিল্লাহ।
কারণ ওনার কিন্তু এক যে ডাক্তারবাবু দিক না কেন, সে ভুল করে দিক আর জানিয়ে দিক আর অজানিয়ে দিক, সে যা কী দিয়েছে আমি তো জানি না, এই জন্য হাইপারিকাম মাদারটা বাহ্যিক ব্যবহার করবে এবং উনি ফাইটামটা খাবে, এতে উনি আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। এবং সামনে আপনি পনেরো দিন পর আবার দেখা করবেন, আপনাকে তখন আমি চিন্তা করে আবার ওষুধ দেবো, ঠিক আছে মা? গ্যাপ দেবেন না, ঠিক আছে মা?
হুম।
আচ্ছা, ওকে মা, ধন্যবাদ।
ক্যাব তো।